ও দাদা, বেটির বাড়ি গেছিল?
আরে ভাই এগুলি কথা কইছি রে।
তুমি তো নাতনি হলে অসুস্থ।
আরে ভাই অসুস্থ তো, কিন্তু টাকা পয়সা বিনা তাকে চিকিৎসা করে বানাচ্ছি, এমন অবস্থা পড়ে গেছি।
তোর এত কিছু আছে গো, তারপরে এই নাতনি দেখো যাও, তোর এই ঘরে ঠেহাই নাই।
আরে ভাই তুই বুঝবো কি, যার ব্যথা তৎক্ষণাৎ সেই বোঝে।
ও তুমি ওগুলো মাইসক কয়া বেড়াও।
আরে ভাই চুপ করতো।
বাবারে দুদিন দিন না খেয়ে আছি, মুখ কিছু খাওয়ান বারে।
এই ভাই চাচা, আমার জ্বালা নিয়ে বাঁচি নে, আমার সাবা নিয়ে আমরা উপেস আছি, তোমরা বিরা অকামের দোকান ধরে এলেন, যাও তো যাও যাও।
বাবারে আমি দিন দিন না খেয়ে আছি, আমার কিছু খাওয়ান বারে।
তোমার কাম কাজ নাই, তোমার কাম করি খাবেন না, তোমার শরীর স্বাস্থ্য টনটনা মানুষকে
আরে আরে বাবারে মোর পাও চলে না রে, মোর পা না, মোর অকটান খাইছে, মোর অকটান খাইছে, পাও চলে না, মোর পাও চলে না বারে।
পরে তোমার পাও চলে না, তোমার মানুষ হাঁটিয়ে আইলেন না, তোমার কাম করি খাইবেন, পাও চলে না। এগুলো তোমার হইলো অজুহাত, অজুহাত বাদ দিয়ে কাম করি খাও, কাম করি খাইলে ভাতের অভাব নাই।
আরে শাহিন, এলা এই এই দুনিয়াটা এইভাবে ব্যবসায় চলছে, কাম কাম কাজ বাদ দিয়ে ওই দেও বাবারে দেও বাবারে দুইটা খাবার খাবার দাও, এই একদিন করি খায়।
এ ব্যবসা এটা দেখি যাও, অতি যাও।
বাবা রে
দেখ
দাও বাবা রে, তোমার ভালো হবে বারে, দাও বাবারে, দাও বাবা রে, আমার কিছু দাও বাবা রে,
ঝরিও নয়, ঝরিও নাই, দেহ তো দেখ তো কত বড় বিরক্ত লাগাইছে। আবার হচ্ছে এখানে, জানতো জানতো
দাও বাবা রে, দাও বাবা রে কিছু।
চাচা কি হয়েছে ভাইয়া?
কি সমস্যা?
ওটা দেখি কি সমস্যা, কি হয়েছে?
এই যে ঢাকতে পারি, এই যে এই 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 লোকটা,
কেটা? চলেন দেখি। চাচা,
এই এই লোকটা, এই লোকটা, এই লোকটা, এই লোকটা।
আচ্ছা কি হয়েছে বাবা? এই বয়স্ক লোক লোকটা ধাক্কা মারলেন মানে?
এই মানে বারবার আসিয়ে বিরক্ত লাগাইছে। আমরা কথা বলবো ধরছি, তারপরে আসি বিরক্ত লাগাইছে, বারবার দাও বাবারে দাও বাবারে বিরক্ত লাগাইছে।
আচ্ছা, লোকটা ক্ষুধার্ত, দুই দিন থেকে কিছু খায় না, তারও তো পেট আছে, তো উনি এসে আপনাকে বলতেই পারে কিন্তু উনি ক্ষুধার্ত, আপনার কাছে কিছু খাইতেই পারে, এই জন্য ওই লোকটা এভাবে ধাক্কা মারবেন?
আরে বাবা তাকে একবার বিদায় করে দিছি যে বাবা তোমরা দাও এখান থেকে, একটা কিছু নাই দেওয়ার মতন।
আরে বাবা, খিদে তো সবারই আছে, ওনারও পেট আছে, আপনারও পেট আছে, কিন্তু এইভাবে উনি বয়স্ক একজন লোক, ক্ষুধার্ত একজন মানুষ, অসুস্থ মনে হয়, ওনাকে দেখে মনে হয় অসুস্থ, এভাবে মারা তো ঠিক হয় নাই।
আপনার খান। আপনি এত মহৎ, নিয়ে যা খাওয়ান, আমাদের নাই বলছি যে আপনি যান, তারপর বারবার হিসাব করা যায়
এই বেয়াদবের মতন কথাবার্তা বলেন কেন?
কেন? আপনার কি হয়েছে?
এত মহৎ মানে আশ্চর্য ব্যাপার, একটা লোক এরকম চাইতেই পারে।
আরে বাবা,
চাইতে পারে আমাদের বারবার বলছি নাই, তারপর উনি বারবার বলবে।
দোকানে বসে তো
আমরা কেমন করি খাই না খাই সেটা তো আমরা বুঝি, আর বারবার এসে এখানে বিরক্ত করবে।
এটা কি মানবতা হলো? তোমরা না দিবার পাবেন, লোকটা না খাওয়ার পাবেন, সুন্দর করে বুঝি গঞ্জে বাবা আমাদের সমর্থ নাই আপনার খাওয়ানোর।
আমরা বলছি, আমরা বারবার বলছি, আমরা ওনা আমার কথা শোনে না।
আচ্ছা এখন কি বলতে চান বলেন তো দেখি।
এটা আমার মতে এবং সবার মতে এ কাজটা করা ঠিক হয় নাই।
ঠিকই কিন্তু আপনারা খাইতেছেন, খাচ্ছেন না?
হ্যাঁ খাচ্ছি।
তো এই লোকটাকে ঘাত ধাক্কা, এই যে অপমান করা, এটা কি ঠিক হয়েছে? এক সময় তো আপনিও এরকম হইতে পারেন।
এই যে ভাই, কোনটা ঠিক আর কোনটা অঠিক সেটা আমি বুঝি, অত মহতরা তাকে নিয়ে যা খাওয়ান।
আসলে আপনি একটা ছাগল লোক, আর বেয়াদব লোক।
এই শোনেন, মুখ সামলে কথা বলবেন কিন্তু,
কি করবেন আপনি? হ্যাঁ, কি করবেন?
বললাম কিন্তু মুখ সামলে কথা বলবেন।
আচ্ছা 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 আচ্ছা
এলাকার থাকবেন না কিন্তু, এইরকম বেয়াদব।
আপনি কিন্তু বেশি কথা কইতেছেন,
এলাকার থাকবেন না,
হ্যাঁ, বেশি কথা কি দেখছেন?
খুব বেশি কথা কইতেছেন আপনি, আপনি খুব কথা বেশি কইতেছেন।
কি দেখছেন বেশি কথা? কি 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 দেখছেন?
থামেন বসেন, থামেন, থামেন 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 থামেন, এই বসো বসো, এই থামেন।
ফাজিল মার্কা লোক, এ দোকানের সামনে আসে এইভাবে বসে থাকবেন না।
এখানে বিশৃঙ্খলা করা যাবে না। আচ্ছা, এর সমাধান আছে।
আমার গায়ে হাত তুললেন না, দেখবো তোমাকে।
আরে দেখেন,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দেখবো।
চাচা আপনি আগে কিছু খান, তারপরে বিচারটা দেখতেছি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি খান, খান, কি খাবেন বলেন?
না বা খান নাই, আর আর খাবার নেই।
খান খান চাচা খান।
আচ্ছা ভাই, ভাই একটা রুটি দেন তো ভাই।
তাহলে উঠে দেখি।
আচ্ছা আপনি চাচা আসেন, এখানে বসেন, তারপর দেখতেছি এরা কত বড় কত বড়।
হ্যাঁ,
আচ্ছা এখন কি চেয়ারম্যানকে, চেয়ারম্যান সাহেবকে ফোন দেবো নাকি আপনারা ওই মুরব্বির কাছে ক্ষমা চাবেন?
আরে বাবা, চেয়ারম্যান এখানে আসি কি করবে? আমি ভুল করছি, আমি চাচার কাছে মাপ চাবো।
আচ্ছা আপনারা যদি নিজের ভুল বুঝতে পারেন যে আপনারা ওই ওনার কাছে খারাপ ব্যবহার করছেন, তাহলে ওনার কাছে মাপ চান, এখানে আর কোনো কিছু সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি মীমাংসা করে দেন।
ঠিক আছে আমি মাপ,
তবে একটা কথা, ভবিষ্যতে এরকম কাজ করবেন না। ওনার মতো একজন বয়স্ক মানুষ যদি কিছু না খাওয়াইতে পারেন, কেউ যদি সাহায্য চায়, কিছু না খাওয়াইতে পারলেও এরকম খারাপ আচরণ করবেন না।
আচ্ছা ঠিক আছে।
চাচা আমাদের ভুল হয়েছে চাচা, আমাদেরকে মাফ করে দেন,
কি ভুল করছেন ভাইয়া?
আরে বুঝি নেই,
না,
আমরা বুঝি নাই তো।
তোমাকে একটা ধাক্কা দিছি, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
চাচা মাফ করে দেন, ওনারা ওনাদের ভুল বুঝতে পারছে, মাফ করে দেন, ভবিষ্যতে এ ধরনের কাজ ওনারা করবে না।
হ্যাঁ যাও, মাপ দিন, যাও যাও,
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, মনে কিছু রাখেন না।
না যাও যাও যাও।
গরিব বলে কাউকে অবহেলা করবেন না, মনে রাখবেন সেও কিন্তু একজন মানুষ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।